আপনার হাতে যদি এক বা দুই দিন সময় থাকে ও একই সাথে যদি আপনি পাহাড়, ঝর্ণা ও লেকের নীল জলরাশির সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে খুবই কম খরচে ঘুরে আসতে পারেন ঝাড়খণ্ডের ধানবাদ ও তার আশপাশ এলাকা। মাত্র 1200 টাকায় আপনি একদিনে উস্রি ও ভাতিন্দা ফলস্ এবং তোপচাচি লেক ঘুরে রাতের ট্রেন ধরে বাড়ি ফিরতে পারবেন। ভিডিওটির শেষে খরচের পুরো হিসাবটা দেখিয়ে দেব। এবার পুজোর ছুটিতে আমাদের গন্তব্যস্থল ছিল ধানবাদ ভ্রমণ ও সঙ্গে পরেশনাথ পাহাড় ট্রেকিং। এই পর্বে আমরা উস্রি ও ভাতিন্দা ফলস্ এবং তোপচাচি লেক ভ্রমণ নিয়ে আলোচনা করব। আমরা রাত 11:30টার সময় হাওড়া মুম্বাই মেল ধরলাম। আপনাদের বলবো, আপনারা যদি পারেন তাহলে এই ট্রেনে যেতে পারেন। পরের দিন ঘোরার পুরো সময়টা পাবেন। সকালে ব্ল্যাক ডায়মন্ডও ধরতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ট্রেন সকাল 11:30টায় পৌঁছায়। ফলে এই তিনটি স্পট একসাথে ঘোরা খুবই কঠিন। আমাদের ট্রেন নির্ধারিত সময়ের আগেই ধানবাদে এসে পৌঁছালো। ঘড়িতে তখন 3:45 বাজে। স্টেশনে নেমে আমরা ফ্রেশ হয়ে নিলাম। স্টেশনের বাইরে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। হাতে সময় থাকায় আমরা সিদ্ধান্ত নিলাম প্রথমে আমরা একটু চা খাবো, তারপর গাড়ির খোঁজ নেব। স্টেশন রোডে অনেকগুলি চা ও খাবারের দোকান দেখতে পেলাম। একটি দোকানে আমরা চায়ের অর্ডার দিলাম। চায়ের কাপ 5 থেকে 7 টাকা। এখানকার চা বেশ ভালো। চা পানির পর আমরা গাড়ির খোঁজে বার হলাম। আমরা 2500 টাকায় 4 সিটের একটি গাড়ি ভাড়া করলাম। যেহেতু আমরা পরেশনাথ পাহাড়ের পাদদেশ মধুবনে যাব, সেহেতু ভাড়াটা একটু বেশি পড়ল। আপনারা সহজেই 1500 থেকে 2000 টাকার মধ্যে গাড়ি ভাড়া পেয়ে যাবেন। আমাদের প্রথম গন্তব্যস্থল হল উস্রি ফলস্। ধানবাদ থেকে উস্রির দূরত্ব প্রায় 50 কিলোমিটার। আমরা সকাল 5:30টার সময় উস্রির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ধানবাদ শহর ছাড়ার পর শুরু হলো সবুজ বনানী। রাস্তার দুই ধারে শাল, মহুয়া, পলাশ ও নাম না জানা চোখ জোড়ানো নানা বৃক্ষের সারি। ছোটোনাগপুর মালভূমির চড়াই উতরাই পেরিয়ে হালকা আবছা কুয়াশার মধ্যে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। পথিমধ্যে পড়ল বরাকর নদী। প্রায় 40 মিনিট চলার পর আমরা উস্রিতে পৌঁছালাম। এখানে গাড়ি রাখার জায়গাটা বেশ ভালো, কোনো পার্কিং চার্জ নেই, একেবারে নির্জন পরিবেশ। আমরা ছাড়া আর অন্য কোনো পর্যটকের দেখা পেলাম না। ঝর্ণার নিকটে আসতেই রবি ঠাকুরের কথা মতো বজ্রের মতো ধ্বনি শুনতে পেলাম এবং সেই সাথে লক্ষ্য করলাম উস্রির এক ভয়ঙ্কর সুন্দর রূপ। উস্রি বরাকর নদীর একটি উপনদী। উস্রি কথার অর্থ হলো সুন্দর। উস্রির তিনটি পৃথক জলধারা প্রায় 12 মিটার সশব্দে নিচে আছড়ে পড়ছে। এটি ঘন জঙ্গলে ঘেরা। এখানে আসার সবথেকে ভালো সময় হলো বর্ষার পর সেপ্টেম্বর ও অক্টোবর মাস।
অঞ্চলটি গ্রানাইট শিলা দ্বারা গঠিত। নদীর ক্ষয়জাত ভূমিরূপের এক অপূর্ব নিদর্শন এখানে পরিলক্ষিত হয়। ঝর্ণার সামনে জঙ্গল ঘেরা একটা উঁচু টিলা দেখতে পেলাম। অনেকটা বোল্ডার পেরিয়ে আমরা ওখানে গেলাম। টিলা থেকে উশ্রীর ভিউ এক কথায় অসাধারণ। টিলাতে জানা অজানা অনেক গাছপালা দেখতে পেলাম। একটা বুনোকুল গাছ দেখতে পেলাম। গাছে অনেকগুলি পুঁথির মতো কুল ধরে আছে। শীতকালে এখানে পিকনিকের আসর বসে, তখন ভিড়ও হয় বেশ। তখন অবশ্য উস্রির জলধারা থাকে ক্ষীণ। একসময় বাঙালিদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল এই উস্রি। এখন হাতে গোনা বাঙালি পর্যটক এখানে দেখতে পাওয়া যায়। শুধু উস্রি নয়, গিরিডি, মধুপুরের মতো জায়গা তার কৌলিন্য হারিয়েছে। উস্রি ঝাড়খণ্ডের গিরিডি জেলায় অবস্থিত। সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র প্রফেসর শঙ্কুর বাড়ি ছিল গিরিডিতে। তিনি মাঝে মাঝে উস্রিতে বেড়াতে আসতেন। শৈশবের স্মৃতি উস্কে একবার যদি এখানে আসেন তবে একেবারেই হতাশ হতে হবে না। সবচেয়ে বড় কথা, হাতে যদি মাত্র একটা দিন সময় থাকে তাহলে উস্রি নদীর ঝর্ণা দেখে সেই দিনই কলকাতা ফেরা যায়। আর যদি ছুটি একটু বাড়িয়ে নিতে পারেন, ঘুরে নেওয়ার অনেক জায়গা আছে। উস্রির চারপাশও বড় শান্ত, একেবারে কাছে কোনো লোকালয় নেই। চারপাশে প্রচুর গাছপালা, ঝোপঝাড়, আর তার আড়ালে উকি দেয় ছোট ছোট পাহাড়। উস্রিতে থাকার কোনো হোটেল নেই, থাকতে হবে গিরিডি কিংবা ধানবাদে। গিরিডি থেকে উস্রি মাত্র 13 কিলোমিটার। যারা সোলো ট্রাভেল পছন্দ করেন তারা একদিন ভালোভাবে সময় কাটিয়ে গিরিডিতে থাকতে পারেন। এখানে আশেপাশে কোনো খাবারের হোটেল দেখতে পেলাম না, হয়তো বেলা হলে কিছু অস্থায়ী দোকান বসতে পারে। আপনারা যখন আসবেন তখন সঙ্গে করে জলের বোতল ও কিছু ড্রাই ফ্রুট নিতে ভুলবেন না। এখানে কখন যে আমাদের 2 ঘন্টা সময় চলে গেল তা আমরা বুঝতে পারলাম না। এবার ফেরার পালা। এখান থেকে আমরা যাব ভাতিন্দা ফলস্। পুনরায় ধানবাদ হয়ে যেতে হবে। ফেরার পথে আমরা বরাকর নদীর ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম। বরাকর হলো দামোদরের একটি উপনদী। ব্রিজের ওপর থেকে বরাকর নদীর দৃশ্যটা বেশ সুন্দর। ধানবাদ থেকে ভাতিন্দা দূরত্ব প্রায় 13 কিলোমিটার। ধানবাদ থেকে যেতে সময় লাগে প্রায় 25 মিনিটের মতো। ধানবাদ শহর ছাড়তেই আবার সবুজের সমারোহ শুরু হলো। মনিডি কয়লা খনির পাশ দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল। অঞ্চলটি নির্জন, সবুজ গাছপালায় মোড়া। কোল এরিয়া হওয়ার জন্য এখানে বসতি কম। গাড়ির ড্রাইভার বলছিল এখানে মাঝে মাঝে নাকি ধস নামে। কিছু দূর এগিয়ে চলার পর পরিবেশটা আরও নির্জন হয়ে পড়ল। রাস্তার দুই ধারে ঘন সবুজ শালপিয়ালের জঙ্গল, যার চক্ষু শীতলতা এনে দেয়। গাড়ি আরও কিছুটা এগোতেই ভাতিন্দা জলপ্রপাতের গেট চোখে পড়ল। স্থানীয়ভাবে এটি বিনোদ বিহারী নামে পরিচিত। অঞ্চলটি সাজানো গোছানো। গাড়ি রাখতে কোনো অসুবিধা হয়নি, তবে এখানে পার্কিং চার্জ আছে, গাড়ি পিছু 50 টাকা। গাড়ি পার্কিংয়ের পাশে একটি সুন্দর সাজানো গোছানো পার্কও আছে।
পার্কের ভিতর দিয়ে একটি সুন্দর বাঁধানো রাস্তা সোজা জলপ্রপাতের দিকে নিচে নেমে গেছে। পায়ে হেঁটে নিচে নামতেই আমাদের চোখে পড়ল ভাতিন্দার মন ভোলানো অপরূপ সৌন্দর্য। মুক্তার মতো জলরাশি কয়েকটি ধাপে আছড়ে পড়ছে। এটি মূলত একটি ক্যাসকেড জলপ্রপাত। বরাকরের খরস্রোতা উপনদী কাটরিতে এই জলপ্রপাত সৃষ্টি হয়েছে। এখান থেকে 300 মিটার গেলেই কাটরি ও দামোদরের মিলনস্থল দেখতে পাওয়া যাবে। অঞ্চলটি নির্জন ও সবুজ গাছপালায় মোড়া। জল কম থাকলে এই ক্যাসকেড জলপ্রপাতের প্রত্যেকটি ধাপে যাওয়া যায়। স্রোতের বেগ বেশি থাকার কারণে আমরা ওপরের ধাপগুলিতে যেতে সাহস করলাম না। এখানে আপনারা সহজেই 1.5 থেকে 2 ঘন্টা সময় কাটিয়ে দিতে পারেন। এখানকার পরিবেশটা একেবারে নির্জন। ডিসেম্বর মাসে পিকনিকের সিজনে এখানে প্রচুর দোকানপাট বসে ও পর্যটকদের ভিড়ও হয় প্রচণ্ড। তার ফলে পরিবেশটা একেবারে ঘিঞ্জি হয়ে যায়। তবে আমি সাজেস্ট করব, যদি আপনি নিরিবিলি পরিবেশ পছন্দ করেন ও ঝর্ণার প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে চান, তাহলে এখানে অক্টোবর মাসে আসুন। এই ঝর্ণা কিছুটা নিরাপদ হওয়ায় আমরা সিদ্ধান্ত নিলাম স্নান করব। কথা মতো জলে নেমে পড়লাম। জল খুবই পরিষ্কার ও ঠান্ডা। 20 মিনিট মতো আমরা স্নান করলাম। স্নান করার পর রাতের ক্লান্তিটা একেবারে দূর হয়ে গেল। ওপরে বসার জায়গাটি বেশ ভালো। পাশেই একটি শিব মন্দির আছে। নিকটে কয়েকটি দোকান দেখতে পেলাম। এখান থেকে আপনি ড্রাই ফ্রুট কিনে খেতে পারেন। তবে দুপুরের খাবার এখানে না খাওয়াই ভালো। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম। এবার এখান থেকে আমরা যাব তোপচাচি লেক। আমাদের গাড়ি ধানবাদ কয়লাখনির পাশ দিয়ে এগিয়ে চলল। পরিবেশটা অনেকটা রুক্ষ প্রকৃতির। এখানে কয়লা মাফিয়াদের নিয়ে বিখ্যাত হিন্দি চলচ্চিত্র গ্যাংস অফ ওয়াসিপুরের শুটিং হয়েছিল। ধানবাদকে বলা হয় কোল সিটি অফ ইন্ডিয়া। ধানবাদের কাছে আছে ঝরিয়া কয়লা খনি। কিছুক্ষণ চলার পর আমরা জিটি রোডে উঠলাম। জিটি রোডের ধারের একটা ধাবা থেকে আমরা দুপুরে লাঞ্চ সেরে নিলাম। খাবারের মান বেশ ভালো। এখানে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা চলতে শুরু করলাম। গাড়ি প্রায় 20 মিনিট চলার পর ডান দিকে ভাতিন্দার দিকে বাঁক নিল। রাস্তাটা তেমন ভালো নয়, তবে দুই ধারে প্রচুর গাছপালা দেখতে পেলাম। কিছু দূর এগিয়ে যাওয়ার পর ভাতিন্দার গেট পড়ল। চেকপোস্টে গাড়ি পার্কিংয়ের জন্য 100 টাকা নিল। চেকপোস্ট পেরোতেই রাস্তার বাঁদিকে উত্তম কুমারের বাগান বাড়ি দেখতে পেলাম। এখানে এখন আর আমরা থামলাম না, ফেরার পথে বাগান বাড়িটি ঘুরে দেখব।
অবশেষে আমাদের গাড়ি ভাতিন্দা এসে পৌঁছালো। সবুজ পাহাড় ও জঙ্গল ঘেরা লেকের অপূর্ব দৃশ্য দেখে আমরা সকলে মোহিত হয়ে পড়লাম। লেকের জল কানায় কানায় পরিপূর্ণ। লেকের একপাশে বাঁধ দেওয়া হয়েছে। বাঁধ থেকে জল পড়ার দৃশ্য অসাধারণ। ধানবাদ থেকে তোপচাচির দূরত্ব 37 কিমি। লেকটি 2 কিমি দীর্ঘ ও প্রায় 214 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। 1915 সালে ঝরিয়া অঞ্চলে জল সরবরাহের জন্য পরেশনাথ পাহাড়ের পাদদেশে এই লেক খনন করা হয়। তোপচাচিকে কেন্দ্র করে গড়ে উঠেছে তোপচাচি অভয়ারণ্য। প্রায় 8.7 বর্গ কিমি এলাকা জুড়ে এটি বিস্তৃত। নীল জলরাশি, শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। সূর্যাস্তের পরিবেশ খুবই মনোরম। লেকের জলে পরেশনাথ পাহাড়ের ছবি ভোলার নয়। বহু চলচ্চিত্রের শুটিং হয়েছে এখানে। অশোক কুমার ও সুচিত্রা সেন অভিনীত হসপিটাল সিনেমার বিখ্যাত গান এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এখানে শুটিং হয়েছিল। শীতকালে এখানে পরিযায়ী পাখির আগমন ঘটে। তখন অবশ্য লেকে জল কম থাকে। একদিনের ছুটি কাটানোর আদর্শ জায়গা হলো এই তোপচাচি। এবার এখান থেকে আমাদের ফিরতে হবে। যাব উত্তম কুমারের বাগান বাড়ি। রাস্তার পাশেই বাগান বাড়িটি অবস্থিত। আমরা মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। অনেকটা স্থান জুড়ে এটি অবস্থান করছে। মহানায়ক উত্তম কুমার অবসর যাপনের জন্য এই বাগান বাড়িটি কিনেছিলেন। তিনি মাঝে মাঝে এখানে ছুটি কাটাতে আসতেন। বাড়িটির চারপাশে অনেকটা ফাঁকা, একেবারে শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই। উত্তম কুমারের মৃত্যুর পর বাড়িটির মালিকানা হাতবদল হয়ে যায়। বর্তমানে বাড়িটি ভগ্নপ্রায়, কোনো সংস্কার করা হয়নি। কাচের জানালাগুলি ভেঙে গেছে। তারই ফাঁক দিয়ে কিছুটা ভিডিও করার চেষ্টা করলাম। ভিতরে ওনার ব্যবহৃত আসবাবপত্রগুলি অগোছালো অবস্থায় পড়ে আছে। এগুলি দেখে মন অনেকটা খারাপ হয়ে গেল। আসবাবপত্রগুলি এখনও কৌলিন্য হারায়নি। বনিদিয়ানার ছাপ এখনও স্পষ্ট। উত্তম কুমারের বাগান বাড়ি দেখার পর আমরা যাব মধুবন। আপনারা পরেশনাথ পাহাড় না যেতে চাইলে এখান থেকে ধানবাদে ব্যাক করে 5টা 50-এর কোলফিল্ড এক্সপ্রেস ধরে সহজেই বাড়ি ফিরতে পারবেন। এবারে খরচের হিসাবটা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি পরেশনাথ পাহাড় ট্রেকিং করতে চান তাহলে এখানে যে হিসাব দেওয়া আছে তার সাথে থাকা খাওয়া মিলিয়ে আরও 1000 টাকা বেশি খরচ হবে।